বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন মরিচ চাষের বিষয়ে অভিজ্ঞতা আগে অর্জন না করলে মরিচ চাষে বেশ ক্ষতির সম্মুখীন হয়। আপনারা জানেন যে মরিচ চাষে তিনটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমটি হচ্ছে মরিচের ঢলে পড়া রোগ বিষয়ে জানা, পাশাপাশি পাতা কুঁকড়ে যাওয়া রোগ বিষয়ে জানা, আরেকটি হচ্ছে মরিচের ফুল ফল ঝরে যাওয়া। এই তিনটি বিষয়ে আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারলে মরিচ চাষে লাভবান হবেন। তা আপনাদের আজকে আমি একটা বিষয়ে জানাবো। দেখেন এই মরিচ গাছটি একদমই সব পাতাই কুঁকড়ে গেছে। এটা থেকে পরিত্রাণের উপায় অনেকেই জানেন না, না জেনেই মরিচ চাষ করেন। দেখেন আপনার মরিচ গাছটা সম্পূর্ণ কুঁকড়ে গেছে।
পিছনেরটা দেখান, পিছনেরটা বেশি।
এখানে আরেকটি গাছ রয়েছে, দেখেন সম্পূর্ণ গাছটাই ভাইরাস আক্রান্ত এবং পাতা কুঁকড়ে যাওয়া রোগে আক্রান্ত। পাতা কুঁকড়ে যাওয়া রোগে আক্রান্ত হলে আপনারা সহজেই পরিত্রাণ পেতে পারেন। এখানে দুটি ওষুধ আমরা জমিতে প্রয়োগ করতে বলি এবং আমরা নিজেরাও করে থাকি। একটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, এটি প্রতি লিটার পানিতে দুই এম এল করে প্রয়োগ করবেন তিন দিন পর পর। আর একটি হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ ইমিটাফ, এটা প্রতি লিটার পানিতে zero point five M L আকারে আপনারা জমিতে প্রয়োগ করবেন পাঁচ দিন পর পর। এই দুটি ওষুধ নিয়মিত প্রয়োগ করলে আশা করি আপনাদের মরিচ ক্ষেত থেকে পাতা কুঁকড়ে যাওয়া রোগ সেরে যাবে।